যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নতুন নির্দেশনা জারি করলো সরকার। প্রত্যেকটি প্রতিষ্ঠানকে এই জরুরি নির্দেশনা মানতে হবে। তো কি এমন নির্দেশনা জারি করলো সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত এই নিউজের আমি সোর্স দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান নিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নির্দেশনা। তো কি এমন নির্দেশনা দিল আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ আয়োজনের উদ্যোগ নিয়েছে সরকার। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন দপ্তর বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য অংশের অনুষ্ঠানমালায় নির্ধারিত সময় সম্পূর্ণ করার জন্য বলা হয়েছে। রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এ চিঠি প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ আয়োজনের নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এর আগে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালনের জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় কমিটি গঠন করা হয়েছে। সাত জুলাই বাস্তবায়ন কমিটির সবার কার্য বিবরণীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠানো হয়েছে। এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই বিশেষ দিবস পালনের প্রয়োজনীয় নির্দেশনা হয়েছে। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান নিয়ে কি নির্দেশনা দেওয়া হয়েছে আমরা একটু দেখে নেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এই নোটিশটি প্রকাশ করা হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে। তো নোটিশে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ প্রতিপালন প্রসঙ্গে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী এই অধিদপ্তরের আওতাধীন দপ্তর বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য অংশটুকু অনুষ্ঠানমালায় উল্লিখিত সময় অনুসরণপূর্বক সম্পূর্ণ করার নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো বুঝতেই পেরেছেন, প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু এই নির্দেশনাগুলো মানতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।